বাচ্চাদের জন্মদিন প্রতিটা মা বাবার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, আর হচ্ছে খুবই খুশি আনন্দের একটা দিন। আর বাচ্চাদের জন্য হচ্ছে তাদেরকে পার্টি দিতে হবে, পার্টি থ্রো করতে হবে, অ্যান্ড then তারা চায় হচ্ছে সুন্দর সুন্দর গিফটস। তো এটাই হচ্ছে বাচ্চাদের নিয়ম। হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো মারজান হচ্ছে আমার ছোট্ট একটা রাজকন্যা, শুধু আমার না, মা বাবা দুজনেরই রাজকন্যা। তো তার বার্থডে, সেটা আমরা চেয়েছি হচ্ছে জাস্ট আমার মেয়ে আসছে, আমরা নিজেরা আনন্দ করব, আর আমাদের এটা খুশির দিন, আল্লাহর কাছে দোয়া করব। কিন্তু ছোট মানুষ তো, সে তো আর এত কিছু বুঝে না, সে বুঝে হচ্ছে পার্টি, প্রেজেন্টস এইগুলা। তো সেই জন্য সে চাচ্ছিল একটু পার্টি করার জন্য, একটু সেলিব্রেট করার জন্য। তো তাই আমরা একটা ছোটোখাটো আয়োজন করেছিলাম বাসায়, জাস্ট বাচ্চাদের নিয়ে, আমাদের ভালোবাসার কিছু মানুষ নিয়ে, ছোট ছোট মানুষদের নিয়ে। এখানে কোনো ফ্যামিলিকে আমরা আসলে <laughs> ইনভাইট করিনি, জাস্ট বাচ্চাদেরকে নিয়েই করেছি। তো সেই হিসেবে হচ্ছে মারজান অনেক খুশি। আর সে হচ্ছে কেক কাটবে, প্রেজেন্ট নিবে, এটা আর কি। তো তার বড় ছোট অনেকেই এসেছে, ফ্রেন্ডস এসেছে। তো যারা এসেছে তারা সবাই হচ্ছে তার জন্য অনেক অনেক প্রেজেন্টস নিয়ে আসছে। তো এত গিফটস পেয়ে সে তো অনেক খুশি, মহা খুশি, মানে যেটা সে হয়তো ভাষায় প্রকাশ করতে পারবে না এরকম। আর হচ্ছে সব কিছু সে খুলে খুলে দেখবে, তো যার কারণে এটার অবস্থা এরকম, এগুলো সবগুলো এরকম উল্টাপাল্টা হয়ে পড়ে আছে। তো যাই হোক, আমি এত কথা না বলি, সবাই তো বুঝতে পারছেন, যাদের যাদের বাচ্চা আছে বাসায় সবাই জানেন, সবারই এই অবস্থা হয়। তো আমরা চলেন দেখে নিই তার কি কি গিফটস এসেছে। তো আমি হচ্ছে এখন ভিডিও করছি একটু রাত করে, because Marjan হচ্ছে এখন ঘুরতে বের হয়েছে। এখনই হচ্ছে আমার <laughs> মানে কি বলবো মোক্ষম সময় যে ভিডিওটা নেয়ার, আদারওয়াইজ আমার কখনোই সম্ভব হতো না, কারণ সে সব কিছু নিয়ে খেলতো, সে আমাকেও ধরতে দিচ্ছিল না, এই আর কি। তো চলেন ফার্স্ট অফ অল এটাই দেখি যেটা সে একদম এলোমেলো করে চলে গেছে, খুব মেসি করে রেখেছে। মেসি না, অ্যাকচুয়ালি আমি মেসি করেছি। এটা হচ্ছে এই এটা ছিল ভ্যানিটি বলে, বাচ্চাদের ভ্যানিটি। তো এটা হচ্ছে আমি আবার ফিক্স করে দিয়েছি ওকে। এখানে অবশ্য এখনও ব্যাটারি দেওয়া হয়নি এই জন্য। তো এটা হচ্ছে অনেক সুন্দর একটা ভ্যানিটি। আমি আর না দেখাই, আমি জাস্ট এভাবে একটু দেখাই, কারণ মিরারে আবার আমাকে দেখা যাবে। তো এটা হচ্ছে মারজানের ভ্যানিটি, এখানে অনেক কিছুই আছে, যে এখানে দেখতে পাচ্ছেন এরকমই। ও, এখানে হচ্ছে একটা গ্লাসও আছে, তারপরে হচ্ছে এই যে এগুলোও আছে। আর আমি হচ্ছে ম্যাটের মধ্যে বসেই করে ফেলছি, জাস্ট এত নাড়াচাড়া না করে আর কি। আপনারা এগুলো সব একটু কনসিডার করবেন, একটু মেসি থাকতেই পারে। আর ওর হচ্ছে সফট টয়েস এত বেশি পছন্দ, সবাইকে বলছিল যে I need soft toys, তো সফট টয়েসও সে গিফট পেয়েছে। তো কে দিয়েছে বা কারা দিয়েছে এত কিছু না বলে জাস্ট গিফটগুলোর কথাই বলি, হ্যাঁ, কারণ হচ্ছে গিফটটাই হচ্ছে অতটা ইম্পর্টেন্ট না, মেন হচ্ছে তারা এসেছে, মারজান আনন্দ করেছে অ্যান্ড হচ্ছে সবাই ওকে উইশ করেছে, তো এটা হচ্ছে বড় কথা। আর যাই গিফট করেছে সবগুলোই হচ্ছে আমাদের কাছে মূল্যবান, সেটা একদম যদি ছোট একটা সুতোও হয় সেটাও হচ্ছে আমাদের জন্য অনেক মূল্যবান, হ্যাঁ। তো এই জন্য আমি জাস্ট এমনি গিফটগুলোই দেখাই, কারণ নাম না ধরি, শুধু হয়তো আমরা মা বাবাদেরটা একটু নাম ধরে বলতে পারি এই আর কি। তো অ্যান্ড then হচ্ছে আরেকটা আছে, তো এটা হচ্ছে ওর আরেকটা গিফট, খুব সুন্দর এটা, একটা মাগ, একটা স্পুন আর একটা হচ্ছে প্লেট। প্লেট না, ওটা হচ্ছে বেসিক্যালি হয়তো মাগের উপরে যে ঢাকনা টাইপের কিছু একটা হবে, ক্যাপ টাইপের। দেন এটা হচ্ছে মারজানের না, বাট এটা হচ্ছে আমার খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এই যে এগুলো হচ্ছে আমার প্রয়োজনীয়, হয়তো সে খাবে এগুলো দিয়ে এই আর কি। দেন আর কি কি আছে দেখায়। তারপর ওর হচ্ছে আরও গিফটস আছে। এটা হচ্ছে একটা টয় কার, এটা তার অনেক বেশি পছন্দ। এই যে এটা অবশ্য সে খেলে একটু নষ্ট করেছে, এই যে তো এটাও অনেক সুন্দর একটা কার। অ্যান্ড then দেখায় এই যে একটা পেন্সিল কেস, এটাও অনেক সুন্দর। তারপর আছে হচ্ছে কিছু চকলেটস। ভিডিও হয়তো আজকে একটু লম্বা হতে পারে, কাইন্ডলি আপনারা ভালোভাবে দেখবেন। আর এটা হচ্ছে ওর টেডি, সেটাও অনেক বেশি পছন্দ করে। এর আগেও আমাদের পিঙ্ক কালার একটা ছিল, আমি ওগুলো সব খুলে ফেলেছি, ওটা এখন আবার <laughs> সেইগুলো নিয়ে এসছে। তো যাই হোক, বাচ্চারা একটু খেলবে, পরে হয়তো আমি খুলে ফেলবো যে কোনো সময়, কারণ এগুলো তো রাখা আসলে তেমন ঠিক না। তো এই জন্য দেখি কয়দিন সে খেলুক, তারপরে আস্তে করে সরিয়ে ফেলবো।
দেন হচ্ছে একটা অনেক বড়, এটা হচ্ছে ওর ছোট্ট বন্ধু, তার হচ্ছে অনেক অনেক ছোট বয়সে, 2 ইয়ার্স মনে হয়। তো ও দিয়েছে হচ্ছে একটা, কারণ ও দিয়েছে বলতে সে তো আর অত কিছু বোঝে না। এটা হচ্ছে কালার সেট আর কি। তো এটা অনেক বড়, এই যে একটু দেখিয়ে দিলাম ওপেন করে। তো এটাও আমি এক পাশে রেখে দিই, কারণ এত বড় আমি করতে চাচ্ছি না আসলে ভিডিও, এই জন্য। এখানে আরও অনেক জিনিস আছে, যে এখানেও হচ্ছে চকলেটস, তারপর এগুলো হচ্ছে ওর বো ক্লিপ। দেন এখানেও অনেকগুলো চকলেট আছে, এই যে গ্যালাক্সি, কিটক্যাট। আর ও তো এমনিতে নর্মালিও অনেক পেয়েছে, অনেকগুলো চকলেট পেয়েছে। কেউ না কেউ যেই আসে, যার সাথেই দেখা হয়, তো দেখা যায় ওকে এমনিতেও উইশ করে চকলেট পায়। সেটা হচ্ছে ওর বার্থডে না হলেও পায়, এটা আর কি। কারণ ছোট মানুষদেরকে তো এগুলাই মানুষ একটু দেয় আদর করে হলেও, এই আর কি। তো অ্যান্ড হচ্ছে একটা মাগ, আরেকটা মাগ, এটা অনেক সুন্দর। তারপর এটা হচ্ছে পেইন্টিং কিট, হ্যাঁ। আর এখানে আছে হচ্ছে একটা পারফিউম, এটা হচ্ছে একটা পারফিউম, এটা হচ্ছে সুইস অ্যারাবিয়ান থেকে। তো এটা হচ্ছে বেসিক্যালি আমাদের জন্যই, তো এটা তো কোনো আর মারজান দিতে পারবে না, এই আর কি, ওর বাবা দিবে হয়তো, এই আর কি। সো এই ছিল আমাদের একটা ভিডিও ছোট্টখাট্ট। তো আমাদের যে গিফট দেওয়া হয়েছে ওর মাম্মি পাপার পক্ষ থেকে, সেটা নেক্সট ভিডিওতে থাকছে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।